আমাদের ক্যামেরার পিছনে আছে মতিন ভাই আর আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি আলদি বাজার, বিখ্যাত aldir matha খেতে। আমাদের ক্যামেরার পিছনে আছে মতিন ভাই আর আমার সামনে তিনজন তো ঐতিহ্যবাহী লোক আছে। আমরা খুব ভোরে রওনা দিচ্ছি, অটো ভাড়া করছি। আমরা এখন মাঠাটা খাওয়ার পরে আমরা একটু ব্রিজে আসছি, তারপরে ঘুরবো, আপনাদের দেখাবো। তো সবাই।
আমরা রওনা দিয়েছি আলদি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা আছি আলহাজ নাসিম ওসমান তৃতীয় শীতলক্ষ্যা সেতু। আমরা যেহেতু আলীনগর থেকে রওনা দিয়েছি অটো ভাড়া করে, তো আমাদের এই তৃতীয় শীতলক্ষ্যা সেতু এবং মুক্তারপুরের সেতু, দুইটা সেতু পাড়ি দিয়ে যেতে হবে আলদি। তো আমরা অলরেডি একটার উপরে উঠতেছি। এখন আমরা শীতলক্ষ্যা সেতুতে আছি, তারপরে আমরা যাব মুক্তারপুর সেতু, একেবারে শেষ করে আমরা যাব আলদি বাজার। আলদি বাজারে যাওয়ার লোকেশনটা অনেকেরই জানা আছে, তারপরেও যারা একেবারে নতুন তাদের জন্য একটু সহজ করে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন প্রথম মুন্সিগঞ্জ সদর। মুন্সিগঞ্জ সদর থেকে অটো সিএনজি পাওয়া যায়, অথবা আপনি রিজার্ভ করে গাড়ি নিয়ে যেতে পারবেন আলদি বাজার। যারা অটো সিএনজিতে যেতে চান সেক্ষেত্রে ভাড়া হবে 10 থেকে 15 টাকা, আর যদি মিশুক ভাড়া করতে চান 30-40 টাকার মতো নেয় ভাড়া। অথবা মুক্তারপুর যারা আসতে পারেন, মুক্তারপুর আসলেও হবে। মুক্তারপুর থেকে অটো সিএনজি পাওয়া যায়, 20 টাকা করে অটো সিএনজি। রিক্সা নিলে হয়তো 50-40 টাকার মতো নেবে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি মুক্তারপুর সেতুতে। মুক্তারপুর সেতুর উপরে আছি। এখন মোটামুটি শীত ভালোই আছে, কুয়াশাও আছে নদীতে। মুক্তারপুর সেতু পার হয়ে আমরা মুন্সিগঞ্জ, যেহেতু সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, অর্থাৎ রাস্তার দুই পাশেই কি চমৎকার চমৎকার দৃশ্য, তো আমরা সব কিছু দেখতে দেখতে আস্তে আস্তে চলে যাব আলদি বাজারে। এখন যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি, এই বাজারটার নাম হচ্ছে ধলাগাঁও বাজার। ধলাগাঁও বাজারে আমরা আছি। সিপাহীপাড়ার পার হয়ে এই ধলাগাঁও বাজারটা আলদির রাস্তার মধ্যেই পড়ে। বাজারটার রাস্তার দুই পাশেই বাজার দোকান। সকাল হলে একেবারে জমির টাটকা সবজি, শাকসবজি পাওয়া যায়। এছাড়াও ভিতরে আছে মাছ বা অন্যান্য সরঞ্জামাদি, বাজারে যা যা থাকার তাই আছে।
আমাদের সাথে আজকে সদস্য চারজন, তানবীর, সিয়াম, মৃদুল ও ইমরান। আমাদের সাথে আরও দুজন আসার কথা ছিল, যে কোনো কারণে আসতে পারে নাই। তো আমরা চারজন এবং আমি সহ পাঁচজনে আমরা অটো ভাড়া করেছি। অটো ভাড়া আপ ডাউন এবং আমাদের সাথে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো সময় দিবে 700 টাকা। একেবারে আলীনগর থেকে আলদি বাজার এবং গুড়াটুরা সহ বিভিন্ন জায়গায় আমরা থামাইছি। থামাই আমরা যেগুলো দেখার মতন বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করছি। এছাড়াও রামপাল যে কলেজের পিছনে একটি গাছ আছে, আমরা যতটুকু শুনছি বল্লাল সেনের আমলের যে গাছ, সেই গাছটাও আমরা যাওয়ার পথে আপনাদের একটু দেখাবো।
মতিন ভাই কো?
এবং দেখতে দেখতে চলে আসলাম আমরা আলদি বাজারের সেই বিখ্যাত মাঠা। সবাই একটু মাঠার স্বাদ নিব এখন, তারপর আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। মাঠা খাওয়ার পরে বুঝতে পারলাম কেন এত আলদির মাঠা বিখ্যাত, এবং যারা আসবেন অবশ্যই টেস্ট করে যাবেন। তবে এখানে ভিন্ন মতো আছে, হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে যেহেতু ম্যাক্সিমামই ভালো বলে তাই আমার মতে খারাপ না, ভালোই।
এই সেই আলদির বিখ্যাত মাঠা, যার জন্য আমাদের মতিন ভাই সহ আমরা চলে আসছি চারজন বাচ্চা নিয়ে। সবাই খুব।
এখানে মাঠাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়ান টাইম গ্লাস ইউজ করে ওরা। এক গ্লাস 30 টাকা নেয়, হাফ কেজি নেয় 70 টাকা, 1 লিটার নেয় 140 টাকা। পার্সেল কিন্তু প্রচুর বিক্রি হয়, অনেকে গাড়ি নিয়ে আসে দূর দূরান্ত থেকে, খেয়ে যায় এবং যাওয়ার পথে বাড়ির সদস্যদের অন্যান্য সদস্য যারা মিস করছে তাদের জন্য নিয়ে যায়। এই হচ্ছে রামপাল কলেজের পাশে সেই গাছ, যে গাছটি বেশ কয়েকশো বছরের পুরানো। এটা রাজা বল্লাল সেনের আমলের গাছ। আমরা লোকমুখে যতটুকু শুনলাম এবং এটার বেশ বড় ইতিহাস আছে, আমরা সময় সুযোগ পেলে আপনাদের জানাবো। এটা হচ্ছে সেই বল্লাল সেনের আমলের সেই সময়কার দিঘি এটা, এবং পাশেই কিন্তু রামপাল কলেজ। তো সেই গাছটা আমরা একটু দেখালাম আপনাদের যাওয়ার পথে। আর এটা হচ্ছে সেই বল্লাল সেনের সময় যে দিঘিটা, এই হচ্ছে রামপাল কলেজ। এই কলেজের ঠিক পাশেই সেই গাছটা। খুব সংক্ষেপে আপনাদের দেখালাম আলদি বাজার, কেমন লাগলো জানাবেন। আমরা আজকে আলদি থেকে বিদায় নেব, আর আবার আপনাদের সামনে হাজির হব নতুন ভিডিওতে নতুন জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।